হানা ভোট আমার বয়স ষাটের উপরে, হানা ভোট কোনটা আমরা বুঝিও না, এগুলা বিশ্বাসও করি না।
ফেসবুকের নিউজ ফিড জুড়ে ভেসে বেড়াচ্ছে হ্যাঁ না পোস্টের প্রতিযোগিতা। বুধবার মধ্যরাত থেকে গণভোটের বিপক্ষে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ফেসবুক পোস্টে এই প্রচারণা শুরু করেছেন। এর বিপরীতে অংশ নিয়েছে জুলাই গণ অভ্যুত্থানের জন্য প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তারা গণভোটের পক্ষে প্রচারণা করছেন। এদিকে চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহ প্রকাশনা সম্পাদক আব্দুল হাই বলেছেন, নির্বাচনের আগে গণভোট হ্যাঁ না প্রশ্ন কোনোভাবে গ্রহণযোগ্য নয়। আমরা চাই আগে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হোক, এরপর নির্বাচিত সরকারই এ ব্যাপারে সিদ্ধান্ত নেবে।
এই মুহূর্তে জাতীয় সংসদ নির্বাচন ছাড়া অন্য কোনো প্রশ্নে আমরা আসতে পারবো না। আমরা এই মুহূর্তে অন্য কোনো বিষয়, হা না ভোট বলেন, পিয়ার পদ্ধতি বলেন, এগুলি নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এগুলিকে সাপোর্ট করছে না। গণতন্ত্র, গণতান্ত্রিক সিস্টেমটা হচ্ছে জাতীয় সংসদ। জাতীয় সংসদে এই দেশের জনগণ জনপ্রতিনিধি পাঠাবে, সেখানে বিরোধী দল থাকবে, সরকারি দল থাকবে, সব সবাই থাকবে সেখানে। সেই সংসদই পিয়ার পদ্ধতি হোক, সেটা হানা ভোট হোক, ওইটা নিয়ে সংসদে আলোচনা হবে এবং সেই সংসদে জনগণ যাদেরকে প্রতিনিধিত্ব করে পাঠাইছে তারা সংসদের সিদ্ধান্ত নেবে এই দেশে গণভোটের প্রয়োজন আছে কিনা, এই দেশে হানা ভোটের প্রয়োজন আছে কিনা, পিয়ার পদ্ধতির প্রয়োজন আছে কিনা, বিগত পঁচিশ সরকার যে অন্যায় অবিচার করে গেছে সেই অন্যায় অবিচারের বিচার কিভাবে হবে, সংসদ সেটা বুঝবে, সংসদ সেখানে আইন পাশ করবে। আইন নির্বাচিত নির্বাচিত সরকার ছাড়া কখনো কোনো কিছু সঠিকভাবে চলতে পারে না। আর নির্বাচিত সরকারই ঠিক করবে আগামীতে রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে, এইটাই হচ্ছে মূলত কথা।
একই কথা জানিয়েছেন চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য আব্দুল মান্নান। তিনি বলেন, গণভোট প্রশ্নে আমরা সবসময় নায়ের পক্ষে।
দেখুন, সতেরোটা বছর বাংলাদেশের মানুষ ভোটের বাইরে ছিলেন। ওনাদের গণতন্ত্র অধিকার, যে অধিকার একজন জাতি একজন সংসদে নির্বাচিত একজন সংসদ সদস্য পাঠায়, ওই ভোট থেকে এই জাতি বঞ্চিত ছিল সতেরো বছর। সতেরো বছর পরে এ পেসি হাসিনা পালিয়ে যাওয়ার পরে এদেশের মানুষ আবার নতুন করে ভোট দেবে এই আশা, একটা প্রত্যাশায় বুক বেঁধেছেন। এপ্রিলে ভোট হবে। নির্বাচন কমিশনার যে ডিক্লার দিয়েছেন সময় মতো ওই ওই নির্দিষ্ট সময় এদেশে নির্বাচন হবে। এখন আবার কিছু এদেশের কিছু দল এরা চাইতেছেন পিয়ার নির্বাচন বলে কিছু শব্দ কিছুদিন আগে আমরা হয়তো সোশ্যাল মিডিয়া বিভিন্ন মিডিয়াতে শুনেছি। এখন আবার নতুন করে গণভোট নামে এক ধরনের পায়তারা চালাচ্ছে। দেখুন, বাংলাদেশের মানুষ একদম সরল সোজা এবং কঠিন মেধাবী, ওরা বুঝে এই জাতি একমাত্র জাতীয় সংসদ নির্বাচন দিলে উপকৃত হবে, জাতির একজন অভিভাবক ফিরে পাবে, এই রাষ্ট্রের অভিভাবক ফিরে পাবে, এই রাষ্ট্রকে যে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে, এই রাষ্ট্রের হাল ধরতে পারে। জাতীয় সংসদ নির্বাচন হয়ে তারপর গণভোট নির্বাচন হবে। বিএনপি বারবার বলে আসছেন গণভোটের বিপক্ষে নয়, গণভোটও হবেন, তবে জাতীয় সংসদ নির্বাচনের পরে গণভোট হবে। আমরা যদি এই গণভোট চিন্তা যারা করে জাতীয় সংসদ নির্বাচনের আগ মুহূর্তে দেওয়ার জন্য, আমরা এটা পুরো তীব্র নিন্দা জানাচ্ছি।
চট্টগ্রাম মহানগর কৃষক দলের সাবেক সদস্য মোহাম্মদ জসিমউদ্দিন বলেছেন, জাতীয় নির্বাচনের আগে হা না গণভোট কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
আমরা চাই ভাই, সতেরো বছর ভোট দিতে পারিনি, আমাদের ছেলের সন্তানরা সবাই নির্বাচনমুখী। এই দেশের কোনো ষড়যন্ত্রই এই নির্বাচনকে আটকাতে পারবে না ইনশাল্লাহ। আমরা জাতীয় নির্বাচন চাই এবং এদেশের জনগণও কি চায়? জাতীয় নির্বাচন চাই। এক কথাই শেষ।
সাধারণ মানুষও বলছেন, আমরা এই গণভোট চাই না।
হ্যাঁ, না ভোটটা আমরা তো বুঝি না রে বাবা, আমরা যেটা হ্যাঁ জাতীয় নির্বাচন সেইটাকে সেইটাকে কামনা করে দিলে তাইলে আমরা জনগণ পাবো।
আমরা জাতীয় নির্বাচন চাই। আমাদের দেশে যারা আছে ওরা একজন প্রতিনিধি চাই সবাই।
আঠারো বছর ধরে আমরা কোনো ভোট দিতে পারি না। এখন আমরা চাইতেছি একটা সুন্দর একটা নির্বাচন হোক, সুন্দর একটা জাতীয় নির্বাচন হইতেছে। যে কোনো সরকার আসুক, আমাদের সুন্দর একটা আমাদের ব্যবসা বাণিজ্য সবাই আমরা জনগণ আমরা সুখ শান্তিতে থাকতে পারি, যেন আমরা এটা কামনা করি।
হানা ভোট আমার বয়স ষাটের উপরে, হানা ভোট কোনটা আমরা বুঝিও না, এগুলা বিশ্বাসও করি না। আমরা ভোট জন আমরা জনম ভরা ব্যালট পেপারের মধ্যে নিজের পছন্দ মতো মাখরার মধ্যে আমরা সিল দিয়া ভোট দিয়েছি। আমরা এগুলা এগুলা যে নিজের হাতে সিল, জাতীয় নির্বাচন নিজের হাতে সিল দিতে পারি যেমন এই নির্বাচন চাই।
অপরদিকে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন পাঁচলাইশ থানা শাখা সভাপতি মোহাম্মদ আমির হোসেন বলেছেন, আমরা অবশ্যই হায়ের পক্ষে। কারণ হিসেবে বলেন, নির্বাচনের আগে জুলাই যোদ্ধাদের স্বীকৃতি দেওয়া প্রয়োজন।
না, এটা তো অবশ্যই হ্যাঁ, আমরা এটার পক্ষে, কারণ এই গণভোটটা হইতে হবে। এই জুলাই যেহেতু সনদটা বাস্তবায়ন হওয়া দরকার, জুলাই সনদ যদি বাস্তবায়ন না হয় তাহলে তো এই আন্দোলন সবগুলাই ভেস্তে যাবে, ঠিক না? এত বড় একটা আন্দোলন হইলেও সেখানে অনেক আমাদের জনগণ মারা গেছে, ঠিক না? ছাত্ররাও মারা গেছে। তো এইটার একটা স্বীকৃতি দরকার আছে।
হায়ের পক্ষে আরও কয়েকজন একই মত প্রকাশ করেছেন।
না, গণভোট তো অবশ্যই লাগবে, কারণ গণভোট যদি না হয় তাহলে ফেসিবাদ বিরোধী যে আন্দোলন, যে জুলাই যে সনদ, যে হত্যা, তাহলে সব বৃথা হয়ে যাবে।
জি, জাতীয় নির্বাচনের আগে হানা ভোটের প্রশ্নে আমি হায়ের পক্ষে, যেহেতু আমরা ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করছি, এই জন্য জুলাই সনদের গ্রহণযোগ্যতার বিষয় এবং ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ গড়ার জন্য আমরা হায়ের পক্ষে জয়যুক্ত চাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জাতীয় নির্বাচনের আগে হ্যাঁ না ভোট প্রশ্নে আপনার মন্তব্য?
আমি হার পক্ষে, হার পক্ষে আর কি।
হায়ের পক্ষে কেন পক্ষে এটা একটু বলুন।
জি, হার পক্ষে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য গণতন্ত্র দেশ পরিচালনা করুক, এটাই আমরা চাই।
যারা শহীদ হয়েছে শহীদের স্বীকৃতির জন্য আমি হ্যাঁ সাপোর্ট করতেছি আর কি।
তবে বিষয়টি নিয়ে এখন সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সর্বত্রই চলছে আলোচনা সমালোচনা। Enamul Haque Liton, Progoti twenty four T V.